৭ দফা দাবিতে রাজপথে নামল অসংগঠিত ক্ষেত্রের শ্রমিক কংগ্রেস। আগরতলায় বিরাট মিছিলের পর গ্রামোন্নয়ন দপ্তরে ডেপুটেশন দেয় এরা। অধিকাংশ দাবি হচ্ছে রেগা সম্পর্কিত। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আগত মূলত রেগা শ্রমিকদের নিয়েই মাঠে নামে কংগ্রেস। অসংগঠিত ক্ষেত্রে শ্রমিকদের মধ্যে সংগঠন মজবুত করতে বেশ তৎপর হয়ে উঠছে কংগ্রেস। তাই বিভিন্ন কর্মসূচি হাতে নিচ্ছে অসংগঠিত ক্ষেত্রে শ্রমিকদের স্বার্থে। এদিকে শাসক দল শ্রমিকদের জন্য দেওয়া কোনো প্রতিশ্রুতি পূরণ করছে না বলেও অভিযোগ। তাই এই সুযোগকে কাজে লাগিয়ে মাঠে নেমেছে প্রদেশ কংগ্রেসের শাখা সংগঠন অল ত্রিপুরা অসংগঠিত শ্রমিক কংগ্রেস। ৭ দফা দাবিতে শুক্রবার আগরতলায় বিরাট মিছিল করে শ্রমিক কংগ্রেস। তারা আগরতলায় মিছিলের পর মহাকরণে গ্রামোন্নয়ন দপ্তরের সচিবের কাছে ডেপুটেশন দেয়। রাজ্য স্তরের কোনো নেতৃত্বকে ছাড়াই এদিন মিছিল করেন অসংগঠিত শ্রমিক কংগ্রেসের কার্যকর্তারা। তাতেও বেশ সাড়া পরিলক্ষিত হয়। তাদের উল্লেখযোগ্য দাবিগুলোর মধ্যে রয়েছে রেগা শ্রমিকদের মজুরি 500 টাকা করা এবং বছরে 200 দিন কাজের ব্যবস্থা করা, রেগার কাজে 7 দিনের মধ্যে মজুরি প্রদান, কাঁটাতারের বেড়ার ওই পারের লোকদের রেগার কাজ দেওয়া সহ আরও কিছু দাবি উত্থাপন করা হয়। রাজ্যের একটি বড় অংশের মানুষ হচ্ছেন অসংগঠিত ক্ষেত্রের শ্রমিক, তাই তাদের নিয়ে তাদের স্বার্থে আন্দোলনে নামে কংগ্রেস। ইদানিং কংগ্রেস দলের শাখা সংগঠনগুলিতে বিভিন্ন কর্মসূচি ঘিরে ভালোই তৎপরতা দেখা যাচ্ছে। রাজনৈতিক মহলের অভিমত, সামনে নির্বাচনগুলোর কথা ভেবেই প্রদেশ কংগ্রেস ও এর শাখা সংগঠনগুলো তৎপরতা চালাচ্ছে।
আজকে আমাদের যে ডেপুটেশনটা, সেটা গ্রাম উন্নয়ন দপ্তরে আমাদের রেগা শ্রমিক এবং ডিডিটি শ্রমিকদের নিয়ে আজকের এই ডেপুটেশন। বিগত দিন সরকার আসার আগে বলেছিল, ভিশন ডকুমেন্টে লেখা ছিল যে রেগা শ্রমিকদের তাদের বেতন বৃদ্ধি করবে, কিন্তু আজকে অবধি কোনো কিছু হয়নি। আমরা সেটা নিয়ে আজকে ডেপুটেশন এবং আমাদের দাবি নিয়ে আমরা আজকে ওনার কাছে যাচ্ছি এবং আমরা জানতে চাই যে আমাদের সেই দাবিগুলি সম্বন্ধে উনি কি করেছে এবং কি করবে। আমাদের প্রথম দাবি, রেগা শ্রমিকদের বছরে 200 দিনের কাজ দিতে হবে এবং তাদের মজুরি 500 টাকা করতে হবে। তালিকাভুক্ত সকল রেগা শ্রমিকদের সমানভাবে দিতে হবে তাদের মজুরি। কারণ আমরা দেখেছি বিগত দিনে এবং এখনও আমরা দেখতে পাই যে গ্রামে বলুন আর শহরে এএমসিতে বলুন, যারা রেগার কাজ করছে তাদের সবাই সমানভাবে তারা টাকা পায় না। কেউ পাচ্ছে 180 টাকা, কেউ পাচ্ছে 190 টাকা, এখান থেকেও তারা কাটমানি নিয়ে যাচ্ছে। কিন্তু এরকমভাবে কী করে হবে? টাকাই পায় 200 টাকার মতো, সেই টাকা থেকে এরকমভাবে রোদ্রে বৃষ্টি পরিশ্রম করছে, এটা থেকেও তারা কেটে নিয়ে যাচ্ছে। তারপরে আমাদের দাবি হলো, কাঁটাতারের ওপারে যারা ভারতীয়রা আছেন, তাদেরকে রেগার আওতায় আনতে হবে এবং যে সকল রেগার বইগুলোকে বাদ দিয়েছে, পুনরায় তাদেরকে ওই জায়গাতে আবার নথিভুক্ত করতে হবে। বর্তমান কাজের 7 দিনের মধ্যে বকেয়া টাকা তাদের পূরণ করতে হবে। এবং আমাদের আরেকটা দাবি, পাশাপাশি আমাদের ডিডিটি শ্রমিকদের যারা বাড়ি বাড়ি গিয়ে সব মশার ওষুধ দেয় এবং কাঁধে নিয়ে ঘুরে, তাদেরকে মাত্র 216 টাকা করে দেয়। সেটাকে সারা ভারতবর্ষে সেটা রেগুলার, ত্রিপুরাতে রেগুলার নাই, এবং তাদেরকে রেগুলার করতে হবে এবং তাদের বেতনটা বৃদ্ধি করতে হবে। আজকের আমাদের এই নিয়ে ডেপুটেশন।
মূলত কত দফা দাবি?
মূলত আমাদের 7 দফা দাবি নিয়ে আজকের এই deputation.
CNE TV, channel for news and entertainment.